পুরো ছাব্বিশ হাজারকে পথে বসালো Mamata Banerjee. সেদিন বাইশ সালে যদি অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট মেনে নিত, তাহলে আজকে উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, যাদের পরিবার তৈরি হয়েছে, স্ত্রী আছে, বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, তারা দশ বছর শিক্ষকতার পরেও তাদের গায়ে চোরের স্ট্যাম্প লাগলো। এর থেকে বড় অপমান, শুধু অর্থনৈতিক অপমান নয়, সামাজিক অপমান আর কিছু হতে পারে না। এর জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমি উনার সাথে চার বছর মন্ত্রী ছিলাম, আমি জানি যে সব উনি, সব বাকি সব ল্যাম্পপোস্ট। আমি মেদিনীপুরের ছেলে, বীরেন শাসমলকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল, মাথা নত করতে জানে না, তাই আমি উনার ল্যাম্পপোস্ট হতে রাজি হইনি। আমি বলেছি রাখুন তোমার মন্ত্রিত্ব, চললাম মাঠে। উনি এসেছিলেন আমাকে জব্দ করতে, নন্দীগ্রামের লোক উনাকে জব্দ করে ব্যাক টু the pavilion পাঠিয়ে দিয়েছে। আর দু হাজার ছাব্বিশে ভবানীপুরে ওনাকে হারাবো, যদি মেটিয়াবুরুজে পালিয়ে যায় হারাতে পারবো না, পঁচাত্তর পার্সেন্ট মুসলিম ভোট আছে। আর ভবানীপুরে যদি উনি থাকেন ওনাকে আমি হারাবো, হারাবো, হারাবো। হেরেছে, হেরেছে, হেরেছে।